নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে আবার চলে এসেছি আমি রিঙ্কি। তো আমি সকালবেলায় আজকে তোমাদের দাদাভাইকে একটু ছাতু মুড়ি দিয়েছি খেতে, আর ছাতু মুড়ি বিস্কুট দিয়েছি খেতে, আর এক গ্লাস দুধ দিয়েছি খেতে পাতলা করে, মানে সেটা খেয়েছে প্রায় এক ঘন্টা হলো। তো এখন এই যে ডিম সিদ্ধ করা হয়ে গেছে এখানে, আর এখানে যে কুলেখাড়াটা ধুয়ে এবারে সিদ্ধ করবো এটা, তারপর জলটা খাওয়াবো তোমাদের দাদাভাইকে, দেবো এই জলটা খেতে। আমাদের দাদাভাইকে এই যে এখন ডিম সিদ্ধ দিয়েছি, শুয়ে শুয়ে খাচ্ছে, বসে তো খাচ্ছে না বাবু, শুয়ে শুয়ে খাচ্ছে। আমি একটু ছাতু মুড়ি খাবো সকালবেলায়, মানে আমাদের টিফিন এটা হবে। তোমার দাদাভাইও ছাতু মুড়ি খেয়েছে, আর আমিও এখন ছাতু মুড়ি খাচ্ছি আর কি। তারপর রান্না বান্না সারবো। দাদা ভাইয়ের জন্য কুলেখাড়ার জলটা রেডি করেছি। দাদা ভাইকে কুলেখাড়ার জলটা রেডি করে দিয়ে এখন যাব টিউবওয়েলের জল আনতে, কারণ কি একটা দিদি আমাকে বলেছে তোমাদের দাদা ভাইয়ের তো শরীরে একদম আয়রন নেই, তো আয়রনের ওষুধটাও খেতে পারে না, প্রচণ্ড পেটে ব্যথা করে। তো একটা দিদি আমাকে কমেন্ট করে বলেছে যে টিউবওয়েলের জল খেলে নাকি আয়রনটা হয় শরীরে। তো আমরা তো কেনা জলই সবসময় খাই, তোমাদের দাদাভাইকে কেনা জলই দেওয়া হয়। তো আজকে আমি ভাবছি যে মানে টিউবওয়েল থেকে জল নিয়ে আসবো। তো অনেকগুলো বোতল রেডি করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে আমাদের সামনেই কলটা আছে, বেশি দূরে না। তো আমার শাশুড়ি মা আর আমি দুজন যাবো একসঙ্গে এখন টিউবওয়েলের জল আনতে। তো আমি পাম্প করবো কলটা, আর মা ভরবে বোতলগুলো। তো চলো আমি এখন জলটা নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে এসে কথা বলবো। অনেকদিন পর আজকে টিউবওয়েল পাম্প করবো আর কি। বাড়িতে তো করতাম গ্রামে, কিন্তু এখানে তো কেনা জলই খাই আমরা। তো যাই আজকে দেখি নিয়ে আসি টিউবওয়েলের জল খাওয়াই তোমার দাদাভাইকে। আমি তো সবার কথা সবসময় মেনে চলি। তো আমারও মনে হচ্ছে, শাশুড়ি মাও বললো যে টিউবওয়েলের জল খাওয়ালে হয়তো সত্যিই তাই আয়রন হতে পারে শরীরে। দাদাভাইও বললো, সবাই আমরা একমতই আছি, তো সেই কারণেই যাচ্ছি আজকে টিউবওয়েলের জল আনতে। দেখি তোমার দাদাভাইকে তো চেষ্টা করছি সব কিছু একটু ঠিক রাখার জন্য, যে যদি একটু ঠিক থাকে ঠাকুরের ইচ্ছায়। তো চলো অনেক কথা বললাম, এখন আমার ঘরে তো কাজ আছে অনেক, আমি ফটাফট জলটা নিয়ে আসি আগে। হাঁপিয়ে গেছি, গা দিয়ে পুরো জল বেরাচ্ছে। অনেকদিন পর আজকে টিউবওয়েল চাপলাম তো প্রচুর মানে হাঁপিয়ে গেছি গরমে, গাটা পুরো ঘেমে গেছে। আর এই দেখো কতগুলো বোতল নিয়ে আসছি আজকে জল ভরে।
সাদা যখনই যাবে আমার ডাক দিবি, আমি যাবো, আমি দুই বোতল আনবো।
জলটা ভরে রেখে এখন চলে আসলাম ব্যাগ, এই যে ব্যাগের ভিতর সব সবজি আছে, তো সবজি এখন নিয়ে বটি নিয়ে বসে পড়লাম সামনে। এই যে কালকে দাদাভাইয়ের জন্য বিট কিনে নিয়ে আসছি, এখন এই বিটটা কাটবো, বিট দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্না করব, আর এই থোরটা ভাজা করব। তো আগে আমি থোরটা কাটি, তারপর বিটটা কাটবো।
আজকে আর মাছ নেই, আজকে এই শুধু এই থোর ভাজা করব এখন, আর এই বিটের তরকারি রান্না করব। আর মা আমাদের গোপালের গোপালকে শাক ভাজা করে দিয়েছিল, কালকে শাক নিয়ে আসছিলাম, তো সেই শাকটা মা আবার দিয়েছে রান্না করে, তো সেইটা সেটা খাবে দাদাভাই, আর এই সমস্ত তরকারি দিয়ে দাদাভাই খেয়ে নেবে। এখন মোটামুটি এইগুলোই রান্না করি দুপুরবেলায়। আঁশ নেই, ভিতরে যে সুতোর ধরনের আঁশ থাকে আঁশটা নেই, কচি আছে থোরটা। দুই একটা থোড়ে খুব আঁশ থাকে এখান দিয়ে সুতোর মতন, কিন্তু এটাতে নেই, একদম কচি থোরটা, খুব ভালো। চলো আমি এখন সবজিগুলো কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন না পুরো গা ঘেমে যাচ্ছে, আজকে অনেকদিন পর কল পাম্প করেছি না। মা বলছে যখনই যাবি তখন আমাকে ডাক দিবি, তোর সঙ্গে আমি যাব, যে জল ভরে নিয়ে আসবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। চলে এসেছি রান্নাঘরে, এই যে ভাত বসিয়েছি এখানে, আর এখানে যে বিট দিয়ে আলু দিয়ে তরকারি বসিয়েছি। যে থোরটা কেটে একটু নুন মাখিয়ে রেখেছি, তাহলে নরম থাকবে আর কি। তো তরকারিটা হয়ে গেলে তারপর এটা বসাবো। তো হসপিটাল থেকে এসেছি, এই যে জামা কাপড় বের করেছি। তো সকালবেলা কিছুটা ওই যে কাঁচা হয়েছে ওখানে, এখন আবার এগুলো বের করেছি, এই যে রান্না করব আর এই কাছাকাছিগুলো সেরে নেব। তো এখন রান্না বান্না কাছাকাছি সব একসঙ্গে করব, তারপর স্নানটা করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলবো আর কি। এই সব কাজকর্ম সেরে একদম স্নান করে আর্নিক সেরে ঘরে আসলাম। আর আমি যখন তোমার দাদাভাই বারাসাতে ছিল, ট্রেন থেকে আসার সময় একটা হনুমান চল্লিশা কিনে নিয়ে আসছি। তো এখন এই আর্নিক করার পরে এই হনুমান চল্লিশা এখন পড়বো, তারপর আমরা কটা ভাত খাবো আর কি। তো চলো আমি এখন হনুমান চল্লিশা পড়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। হনুমান চল্লিশা পড়লাম আজকে। একটা দিদি আমাকে বলেছিল যে হনুমান চল্লিশা পড়লে নাকি সংসার থেকে আপদ বিপদ দূর হয়। তো আমি তো সবার সব কিছুই মেনে চলার চেষ্টা করি যত দূর পারি আমি। তো আমি ওই ট্রেন থেকে না হনুমান চল্লিশাটা আমি কিনে নিয়ে আসছি, তো আজকে পড়লাম, বেশ ভালো লাগছে পড়া মানে পড়ে। আর সকাল থেকে তো এই পর্যন্ত ঝড় হলো আর কি, ঝড় ছাড়া আর কি বলবো, ঝড়ই হলো। তো এই ঝড় শেষ করে উঠলাম। এদিকে তোমার দাদাভাইকে ওই যে খেতে দিয়েছি, ওই দেখো ওই যে বসে বসে খাচ্ছে এখন। আর আমি একটু তোমাদের সঙ্গে কথা বলছি আর কি, আমিও এখন যেয়ে খাবো, আমারও খিদে পেয়ে গেছে।
খাওয়া দাওয়া সেরে তারপর খাটের পরে এখন এসেছি একটু ঘুমোবো বলে। তো এইমাত্র ছেলের কাছে ফোন করেছিলাম যে বাড়িতে আসার জন্য, বলছি বারবার করে যে বাবা বাড়িতে চলে আয়, এখন তো বাড়িতে আছি। তো ছেলেটা বলছে যে না এখানে আসবে না, ওর নাকি এখানে আসতে একদমই ভালো লাগে না। তো কি বলবো বলো তো, খুব খারাপ লাগছে না কি আর বলবো, মানে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে এখন। ছেলেটাকে এতবার করে বলছি যে বাড়িতে আয়, আমারও ভালো লাগছে না একদমই। তো আসবেই না, কিছুতেই আসবে না, বলছে না বাড়িতে যেতে আমার ভালো লাগে না। ওর নাকি এখানে আসলে খুব খারাপ লাগে, ওই চব্বিশ ঘন্টা তো দেখে ওর বাবার এরকম শরীর খারাপ, ছোট বাচ্চা, ওরও তো মন মানসিকতা ভালো থাকে না ছোট্টবেলা থেকেই, মানে যখন থেকে বোঝা শিখেছে তখন থেকেই দেখে যে ওর বাবা এরকম অসুস্থ, ওর মনের ভিতরে একটা খুব যন্ত্রণা হয়, সেটা তো আমরা বুঝি। তো সেই কারণে এখন মা বাড়িতে আছে, ওখানে মানে চারিপাশে পরিবেশ টরিবেশ তো খুবই ভালো, তো ওই কারণে বাড়ির কথা মানে এখানের কথা শুনতেই পারে না, ও আসতেও চাচ্ছে না ওই কারণে। মা বাড়িতে খুব ভালো থাকে, মা বাড়ির থেকে ওই কারণে আসতেই চায় না এখানে। তো আমারও খুব কষ্ট হচ্ছে এখন, কতটা দিন হয়ে গেল, প্রায় একটা মাস হয়ে গেল ছেলেটাকে দেখতে পাচ্ছি না। মাঝখানে একবার আসছিল পিজিতে যখন ছিল তোমাদের দাদাভাই ভর্তি, তখন এসে একদিনের জন্য মানে মোটামুটি থেকে চলে গেছে। তো এখন কি করব, এদিকে কাজের জন্য যেতে পারছি না বাড়িতে, বাবার বাড়িতে, এদিকে তোমাদের দাদাভাইকে আবার ডাক্তার দেখানো আছে, সেখানে ডাক্তার না দেখেও যেতে পারবো না, মানে এরকম একটা অবস্থায় এখন আমি আছি। তো ছেলেটার জন্য ভীষণ মন খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু আর কি। তো সত্যিই তাই, আমারও খুব খারাপ লাগে এখন, আমারও তাই বাড়িতে আর থাকতে ইচ্ছা করে না, চব্বিশটা ঘন্টা তোমার দাদাভাইকে নিয়ে যা দেখতে হয় সামনের পরে, তো আমারও আর শরীরে এখন আর দেয় না, আমারও আর খুব কষ্ট হয় এখন। মনের ভিতর একদম শান্তি নেই, দিন রাত একটা অশান্তি নিয়ে থাকতে হয় চব্বিশ ঘন্টা। তো ছেলেটা গেছে না একদিকে খুব ভালো হয়েছে, তাই বলবো সবসময় আমি, ও একটু মনের শান্তি তো পাক, আমাদের যা হয় হবে আর কি। তো চলো এখন তো অনেক কথা বললাম, খাওয়া দাওয়া করেছি, এখন একটু ঘুম পাচ্ছে আর কি, তো একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এই ঘুম থেকে উঠে বাইরে এসে বসলাম এখন। তো আমার ইউটিউবের ভিডিও দেখে একটা ছেলে আমাকে এইমাত্র ফোন করেছে, আমাদের বিরাটিতেই বাড়ি নাকি, বিরাটিতে এক নম্বর এয়ারপোর্টের ওখানে বাড়ি। তো ছেলেটা আমার ব্লগ সব দেখে, তো দেখে ওই কারণে ওর খুব খারাপ লাগে। তো তোমাদের দাদাভাইকে এখন দেখতে আসবে, তো সেই কারণে ঝটাপট আর কি উঠে পড়েছি ঘুম থেকে। তো এখন এই যে বাইরে বসে আছি, করে বলেছে যে আমি কাছাকাছি আস আছি, তো আমি চলে আসছি কিছুক্ষণের মধ্যে আর কি।
তোমাদের দাদা ভাইকে ছেলেটা দেখতে এসেছিল, নামটা হলো মনোজিৎ। তো ওই মনোজিৎ তোমাদের দাদা ভাইকে দেখতে এসেছে, তার একটা কারণ আছে। কারণটা হলো ওদের বাড়িতে নাকি কৌশিকী অমাবস্যা মানে বড় করে পুজো করে, ওদের বাড়ি মায়ের মন্দির আছে, রক্ষাকালী মায়ের মন্দির আছে আর কি। তো সেই মাকে নাকি ও নিজে পুজো দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের নামে। তো সেই কারণে সে প্রসাদটা দিতে এসেছে, তার সঙ্গে আরও কিছু জিনিসপত্র নিয়ে আসছে, তোমাদের সবটাই দেখাবো এই ভিডিওতে। তো মায়ের একদম পায়ের চরণের ফুল নিয়ে আসছে আমাদের বাড়িতে, মায়ের প্রসাদ নিয়ে আসছে, আরও অনেক জিনিস নিয়ে আসছে, তোমাদের সবটাই দেখাবো। আর এই মায়ের চরণের যে ফুলটা সেটা তোমাদের দাদা ভাইয়ের পেটে মাথায় ভালো করে বোলাতে বলেছে, তো আমি সেই ফুলটা এখন ভালো করে মাথায় পেটে দিয়ে দিচ্ছি। মা ঠিক রক্ষা করবে, আমি মাকে খুব বিশ্বাস করি। আর আর ছেলেটা আরও হাজার টাকা দিয়ে গেছে তোমাদের দাদা ভাইকে, প্লাস ফল কিনে নিয়ে আসছে, দেখো কতগুলো, মানে মৌসুমি লেবু কিনে নিয়ে আসছে, একটা পেঁপে কিনে নিয়ে আসছে।
আমি বিশ্বাস করি ভগবান ঠিক আমাদের পাশে আছে, তো সেই কারণে সবাই আমাকে বিপদের সময় রক্ষা করছে আর কি। আর এই যে দেখো মায়ের খড়গটা দেখতে পাচ্ছ, এই খড়গটা নিজে দাঁড়িয়ে থেকে ভালো করে দরজায় পুরো সেটিং করে দিয়ে গেছে।
তো ওকে আমি আর কি বলবো, আমার বলার ভাষাই নেই। ভগবান যেন ওকে মঙ্গল।